প্রতিটা দিন আমার এই চ্যানেলে কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিটা দিন আলোচনা করা হয় ও প্রতিদিনের নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও প্রতিটা দিন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন নদীর ওপর পলাশির যুদ্ধ হয়েছিল? উত্তরটি হলো ভাগীরথী নদীর ওপর পলাশির যুদ্ধ হয়েছিল। উত্তরটি হলো ভাগীরথী নদীর উপর পলাশির যুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্ন হলো দাদা ঠাকুর কার ছদ্মনাম ছিল? উত্তরটি হলো শরৎচন্দ্র পণ্ডিতের ছদ্মনাম হলো দাদা ঠাকুর। উত্তরটি হলো শরৎচন্দ্র পণ্ডিতের ছদ্মনাম ছিল দাদা ঠাকুর। নেক্সট প্রশ্ন, সেরিকালচারের গুরুত্বপূর্ণ উদ্ভিদকে কি বলা হয়? উত্তরটি হলো তুঁত গাছ সেরিকালচারের গুরুত্বপূর্ণ উদ্ভিদকে বলা হয়। উত্তরটি হলো তুঁত গাছ সেরিকালচারের গুরুত্বপূর্ণ উদ্ভিদকে বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর স্মৃতি সবচেয়ে খারাপ হয়? উত্তরটি হলো হাতির স্মৃতি সবচেয়ে খারাপ হয়। উত্তরটি হলো হাতির স্মৃতি সবচেয়ে খারাপ হয়। নেক্সট প্রশ্ন, পাকিস্তানের জাতীয় খেলার নাম কি? উত্তরটি হলো হকি পাকিস্তানের জাতীয় খেলাকে বলা হয়। উত্তরটি হলো হকি পাকিস্তানের জাতীয় খেলাকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো ম্যাকিয়াভেলিকে বলা হয় আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক। উত্তরটি হলো ম্যাকিয়াভেলিকে বলা হয় আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক। নেক্সট প্রশ্ন, ইকতা প্রথা কে প্রবর্তক করেন? উত্তরটি হলো ইলতুৎমিশ ইকতা প্রথাকে প্রবর্তক করেন। উত্তরটি হলো ইলতুৎমিশ ইকতা প্রথাকে প্রবর্তক করে থাকে। নেক্সট প্রশ্ন, বেনারসে কে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো মদনমোহন মালব্য বেনারসে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো মদনমোহন মালব্য বেনারসে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে থাকে। নেক্সট প্রশ্ন, লালন ফকির কতদিন পর্যন্ত বেঁচে ছিল? উত্তরটি হলো 16 বৎসর পর্যন্ত লালন ফকির বেঁচে ছিল। উত্তরটি হলো 116 বৎসর পর্যন্ত লালন ফকির বেঁচে ছিল। নেক্সট প্রশ্ন, ধামাল কোথাকার লোকনৃত্য? উত্তরটি হলো হরিয়ানার লোকনৃত্যকে বলা হয় ধামাল। উত্তরটি হলো হরিয়ানার লোকনৃত্যকে বলা হয় ধামাল। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.